সামাজিক দায়বদ্ধতা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে ভোলার তজুমদ্দিনে একদিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। এতে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে সোমবার 28 জুলাই উপজেলার চাঁদপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্পে 3 শতাধিক নারী, পুরুষ ও শিশুকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। নৌবাহিনীর অভিজ্ঞ চিকিৎসক দল সাধারণ রোগের পাশাপাশি বিভিন্ন জটিল রোগের চিকিৎসাও দেন। ব্যবস্থাপত্র অনুযায়ী রোগীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় ওষুধপত্র। ক্যাম্পে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর medicine specialist surgeon lieutenant colonel Farhan Abid ও স্থানীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন লিটন সহ আরও অনেকে। নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দেশের উপকূলীয় ও প্রত্যন্ত অঞ্চলে নিয়মিতভাবে এ ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে।
আপনি এদিকে তাকান। এটা 3 দিন খাবেন, আধা লিটার পানি।
বাহিনী, চাঁদপুর 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ইউনিয়ন চাঁদপুর পরিষদের আমার খবর পেয়েছি নৌবাহিনী ফ্রি চিকিৎসা দেয়। আমি এসে আমার বিস্তারিত চিকিৎসা আমি সেবা পেয়েছি। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।